ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে বাংলাদেশের স্বাধীনতাকে যারা বিশ্বাস করে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মানবাধিকারকে যারা বিশ্বাস করে না, বাক স্বাধীনতাকে যারা বিশ্বাস করে না, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে কারচুপির নির্বাচনের মধ্য দিয়ে তাদের উত্থানকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোনোভাবেই মেনে নেবে না। সুতরাং
বিশেষ করে গতকালকে রাতে আমরা তো হলের সবাই মিলে এগুলো আমরা মেহেদিও দিয়েছি একসাথে, মানে পুরোই লাইলাতুল ডাকসু যাকে বলে।
কি অবস্থা এখন, পরিবেশ কেমন দেখছেন, ভোটের পরিবেশ কেমন দেখছেন?
ক্যাম্পাসটা সবচেয়ে বেশি ভালো লাগছে, কারণ একদম রেস্ট্রিক্টেড, কোনো বাইরের মানুষজন নেই। আমরা আসলে এমন ক্যাম্পাসই চাই, কিন্তু আমরা যেটা কখনোই পাই না, তো ভালোই লাগছে।
আদৌ কি সম্ভব হবে এমন ক্যাম্পাস
যদি একটা ভালো ভোটের মাধ্যমে আমাদের প্রতিনিধিরা যদি আসে, তারা যদি চায় অবশ্যই হবে ইনশাল্লাহ, যদি আমাদের প্রশাসন সহযোগিতা করে।
যারা নির্বাচিত হয়ে আসবে তাদের কাছে আপনাদের প্রত্যাশা কি?
হ্যাঁ, তাদের কাছে আমাদের প্রত্যাশা হচ্ছে একটা ভালো ক্যাম্পাস, বহিরাগত।
আপনাদের প্রত্যাশা
এখন পর্যন্ত মনে হচ্ছে সাদিক কায়েম হবে আমাদের ভিপি। আমরা চাই ভাই আমাদের ক্যাম্পাসের ভিপি নির্বাচিত হোক এবং আমাদের সকলের শিক্ষার্থীদের যে চাওয়া তার মাধ্যমে বাস্তবায়িত হোক। অনেক মেয়েরাই চায় যে শিবির সমর্থিত যে প্যানেল, সবাই না হোক, সবাই না হলেও অন্তত ভিপি যেন সাদিক কায়েম ভাইয়া হয়। আমি আসলে খুবই আনন্দিত প্লাস আবেগ আপ্লুত যে আমি আসলে ডাকসুর একজন ভোটার হতে পেরেছি, আমার লাইফে এই সুযোগটা এসেছে। আমার খুবই ভালো লাগছে যে আমার ভোটে অন্তত আমার ক্যাম্পাসের একজন প্রতিনিধি নির্বাচিত হবে।
এর আগে।
এখন আমাদের অবস্থান পরিষ্কার। এই স্টাফ যারা, তাদের পরিচয় বের করেন, এই স্টাফদেরকে তাদেরকে অ্যারেস্ট করেন। শিক্ষার্থীদের একটা উৎসব, সে উৎসবকে যারা বানচাল করার চেষ্টা করছে, জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, শহীদদের আকাঙ্ক্ষা, এই ছাত্র সংসদ নির্বাচন, এটাকে বানচাল করে দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে আইডেন্টিফাই করেন। এরা বিভিন্ন ধরনের এখন ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। যে স্টাফ এই কাজটা করেছে সেটা একুশে হলের এবং হচ্ছে টিএসসিতে, তাদেরকে বের করেন, তাদেরকে অ্যারেস্ট করেন, তাদেরকে থানায় দেন, তাদের আদর্শ বের করেন, তাদের পেছন থেকে কারা, সামনে থেকে কারা, সেটা বের করেন। এটা আমাদের অবস্থান পরিষ্কার। এরা হচ্ছে কালপ্রিট, এরা এই নির্বাচনকে বানচাল করার জন্য সামনে থেকে পেছন থেকে ষড়যন্ত্র করছে। সেটা আমার জায়গা থেকে আমাদের অবস্থান পরিষ্কার। এরকম যারা এই স্টাফ যারা এই ধরনের নির্বাচন বানচাল করার চেষ্টা করতেছে, তাদেরকে ধরে তাদেরকে থানায় দেন, তাদের বিরুদ্ধে রিমান্ড দেন এবং তাদেরকে খুঁজে বের করেন। আমরা জানিয়েছি, আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি, কথা বলেছি, এবং একই সাথে আমরা আমাদের এখানে ইউএলএবের এখানে যে সেন্টার আছে, সে সেন্টারে সাড়ে দশটার আগ পর্যন্ত পোলিং এজেন্ট যারা আছে তারা ঢুকতে পারে নাই, একই সাথে যারা অবজারভার আছে তারা ঢুকতে পারে নাই। তো এর আগ পর্যন্ত আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত কি হয়েছে সেটা আমরা জানি না। তো এটা কেন হবে? আমরা কাল রাত থেকে আমাদের এখানে পোলিং এজেন্ট আমরা ঠিক করে রেখেছি, অবজারভার ছিল। তো এই ধরনের মিসম্যানেজমেন্ট, এটা এটা নিয়ে আমরা আশঙ্কা অনুভব করছি এবং আমরা নির্বাচন কমিশনকে বারবার বলছি ওনাদের ওনারা যেন পেশাদারিত্বমূলক আচরণ করে। এই ডাকসু নির্বাচনের মাধ্যমে আমরা গণতন্ত্রের একটা স্থায়ী রূপে যেতে চাই, সারা দেশকে একটা মেসেজ দিতে চাই, সারা দেশের মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে, মুখিয়ে আছে। তো আমরা যত ছাত্র সংগঠন আছে এবং নির্বাচন কমিশন সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে এবং স্টাফদের মধ্যে যারা এই ধরনের নির্বাচন বানচাল করার চেষ্টা করছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে ধরেন, তাদেরকে থানায় দেন, তাদেরকে রিমান্ড দেন, তাদের আদর্শিক ব্যাকগ্রাউন্ড এটা বের করেন, তাদেরকে বিচার আওতায় নিয়ে আসেন। এরা এই শিক্ষার্থীদের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে, আমাদের অবস্থান এটা পরিষ্কার।